অভিনন্দন জানান যে আমরা ফেব্রুয়ারি মাসের নির্বাচনে পহরডাঙ্গা ইউনিয়নের তিন আমাদের এলাকার মানুষ মূলত কৃষি প্রধান অঞ্চলের মানুষ আমরা। যাই হোক, যে আসে নাই তাকে বাড়িতে উঠাবো, যারা আসছি তারা প্রতিজ্ঞা করবো যে আমার কর্মীর পরিবারে যদি 4টে ভোট থাকে, এই চারজনই আমরা কর্মী। যে পরিবার থেকে আসে না।
আমাদের এই 15 বছরের এমপির মাধ্যমে আওয়ামী লীগ দেশে বলে নাকি রাস্তাঘাট অনেক কিছু করছে, কিন্তু আমরা এই 15 বছরের এমপির মাধ্যমে কি পাইছি? কারণ পাই নাই কেন? যাই পাইছে সব কালিয়া, যাই পাইছে কালিয়া, যাই পাইছে কালিয়া। আমাদের এই নড়াগাতিতে যদি আমরা এমপি বানাতে পারি, আমরা যে আমার এমপির কাছে, এমপি মহোদয়ের কাছে আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে এবং অধিকার নিয়ে বলতে পারবো, আমরাও তো এই নড়াগাতির।
পাখিমারা কি কোনো নেতা আছে? ও সেই নেতা আরো জোরে, ছাত্র দলের, যুব দলের, মূল দলের। খালেদা জিয়ার কি কোনো মার্কা আছে? তারেক রহমানের কি কোনো মার্কা আছে? জাহাঙ্গীর ভাইয়ের কি কোনো মার্কা আছে? ও সেই মার্কা, সবাই বলে, আওয়াজ করে, হাতে তালি, জোরে বলি, দাদাই বলে, দিদি বলে।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পহরডাঙ্গা ইউনিয়নের 7, 8, 9 মানে এটা 1, 2, 3 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত রয়েছেন আমাদের থানা বিএনপির সম্মানিত সভাপতি খান মতিয়ার রহমান, সাধারণ সম্পাদক বুলবুল কবির, এই ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি এবং এখানে উপস্থিত এই কয় ইউনিয়নের যারা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন এবং সামনে উপবিষ্ট আমার এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উপস্থিত এলাকাবাসী, যে আপনারা জানেন আমি দীর্ঘ 34-35 বছর হবে আপনাদের মাঝে থেকে।
আমার নিজস্ব লোক, সব নিজস্ব। আমার লোক আছে, আমার নিজস্ব লোক সব।
এদিকে তাকাতে হবে।
ওই দিক তাকান দিদি। না, উনি আবার তাকাবে না, আমরা না থাক, অনেকে আবার ইয়ে হয়, ছবি তোলে না।
আচ্ছা, এদিকে তাকান।
যাক, আপনারা thank you, আপনাদের দেখা হলো। আমরা যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি সেই কাজটা আপনারা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আসি আজকের মতো। হ্যাঁ, কি খবর তোমরা? ভালো? তো তোমাকে এই কয়জনে তোমাকে ধান এসছি, বলো ধান এসছি, জোরে বলো।
ধানের শীষ, জোরে বলো।
আমি বলবো ভোট দিবা কিসে? তোমরা বলো ধানের শীষে। ভোট দিবা কিসে?
ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে।
Thank you, ধন্যবাদ। তোমরা ভালো থাকো। হ্যাঁ, তোমরা সবাই পড়াশোনা করে তো না?